Hello my dear student, welcome back to my channel. আজ আমি B A six semester Bengali honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য বুদ্ধদেব বসুর রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধ থেকে আরও একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। এর আগে আমি এই প্রবন্ধ থেকে নোট দিয়েছিলাম এবং অন্যান্য আরও অন্য প্রবন্ধ থেকেও নোট দেওয়া আছে, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো আমি ডেসক্রিপশন বক্সে সেগুলো লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের প্রশ্নটি হচ্ছে, রবীন্দ্রনাথে কোনো বাধা নেই আর এইখানেই তিনি সবচেয়ে প্রতারক। রবীন্দ্র সাহিত্য সম্পর্কে প্রাবন্ধিকের এই মন্তব্য কতটা গ্রহণযোগ্য তা আলোচনা করো। তো উত্তরটি আমি শুরু করছি। প্রতারক শব্দের অর্থ যে অপরকে প্রতারণা করে। প্রতারক শব্দটি আদৌ প্রশংসার্থে ব্যবহৃত হয় না, কিন্তু কবি ও সমালোচক বুদ্ধদেব বসু তার রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধে রবীন্দ্রনাথের সর্বব্যাপী প্রভাব সম্পর্কে মন্তব্য করেছেন। রবীন্দ্রনাথের অনতি উত্তর তারা বড্ড বেশি কাছাকাছি ছিলেন, এ কথা তারা ভাবতে পারেননি যে গুরুদেবের কাব্যকলা মারাত্মক রূপ প্রতারক। সেই মোহিনী মায়ায় প্রকৃতি না বুঝে শুধু বাঁশি শুনে ঘর ছাড়লে ডুবতে হবে চোরাবালিতে। দু নম্বর, রবীন্দ্রনাথের কোনো বাধা নেই আর এইখানেই তিনি সবচেয়ে প্রতারক। তিনি সবসময় দুহাত বাড়িয়ে কাছে টানেন, কখনো বলেন না সাবধান, তফাৎ যাও। বুদ্ধদেব বসু এইভাবে আলোচ্য প্রবন্ধে একাধিকবার প্রতারক শব্দটি ব্যবহার করে রবীন্দ্রনাথের সর্বব্যাপী সম্মোহিনী শক্তিতে সশ্রদ্ধ চিত্তে স্বীকার করে নিয়েছেন। বস্তুত প্রতারক শব্দটি এখানে ব্যজস্তুতি অলঙ্কারের দৃষ্টান্ত। এখানে আপাত নিন্দার ছলে বুদ্ধদেব বসু রবীন্দ্রনাথের প্রশংসা করেছেন। সেই প্রশংসার চরম প্রকাশ ঘটেছে আলোচ্য প্রবন্ধের একেবারে সমাপ্তিতে। কোটেশন, বাংলা সাহিত্যের আদিগন্ত ব্যাপ্ত হয়ে আছেন তিনি, বাংলা ভাষার রক্তে মাংসে মিশে আছেন। রবীন্দ্রনাথের উপযোগিতা, ব্যবহার্যতা ক্রমশই বিস্তৃত হয়ে বিচিত্র হয়ে প্রকাশ পাবে বাংলা সাহিত্যে। তারই ভিত্তির উপর বেড়ে উঠতে হবে আগামীকালের বাঙালি কবিকে। রবীন্দ্রনাথ ও উত্তরসাধক প্রবন্ধে তিনি উত্তর সাধকদের কাব্যিক চরিত্রকে তিনটি অংশে বিভক্ত করেছেন, যেমন রবীন্দ্র সমকালীন কবিবৃন্দ বা রবীন্দ্রানুসারী, কল্লোল গোষ্ঠীর কবিবৃন্দ বা বাহ্যত রবীন্দ্র বিরোধী এবং অন্তরে রবীন্দ্রভক্ত, তিন নম্বর রবীন্দ্র প্রভাবমুক্ত উত্তর কল্লোলকালের কবিবৃন্দ।
এই তিন পর্যায়ের কবিরা সকলে রবীন্দ্রনাথকে কোনো না কোনোভাবে স্বীকৃতি জানিয়েছেন, হয় ভক্তির মধ্যে দিয়ে অথবা আপাত অবজ্ঞার মধ্যে দিয়ে। তবে বুদ্ধদেব বসু প্রথম পর্যায়ের অর্থাৎ রবীন্দ্রানুসারী কবিদের সম্পর্কে আলোচনা করতে গিয়ে রবীন্দ্রনাথকে প্রতারক বলেছেন। তার দৃষ্টিতে মনে হয়েছে রবীন্দ্রানুসারী কবিরা অদম্য বেগে রবি চুম্বকে সংলগ্ন হয়েছে। তারা অনুভব করেনি যে রবীন্দ্রনাথ তেমন কবি নন যাকে বেশ আরামে বসে ভোগ করা যায়। তার প্রভাব উপদ্রবের মতো, তাতে শান্তিভঙ্গ ঘটে। বাংলাদেশের পক্ষে বড্ড বেশি বড় তিনি। আমাদের মনের মাপজোকে মাপজোকের মধ্যে কুলোয় না তাকে, তিনি আমাদের সহ্য শক্তির সীমা ছাড়িয়ে যান। রবীন্দ্রানুসারী কবিদের মধ্যে উল্লেখযোগ্য হলেন সত্যেন্দ্রনাথ দত্ত, করুণানিধান বন্দ্যোপাধ্যায়, কিরণধন চট্টোপাধ্যায়, কামিনী রায়, যতীন্দ্রমোহন বাগচি প্রমুখ। এই কবিরা রবীন্দ্রনাথের কাছ থেকেই কাব্যের ভাষা, ছন্দ, অলঙ্কার, শব্দ প্রয়োগ শিখেছেন। তারা রবীন্দ্রনাথের ব্রত গ্রহণ করেছেন, কিন্তু রবীন্দ্রনাথের গভীরতাকে কখনো ধ্যানের দৃষ্টিতে প্রত্যক্ষ করেননি। রবীন্দ্রনাথের বিশালতা ও গভীরতাকে তারা অনুধাবন করতে পারেননি। স্বভাবতই অনুকরণ আর অনুসরণ করে তারা পাঠকের স্মৃতি থেকে হারিয়ে গেছেন। বুদ্ধদেব বসু তাদের সম্পর্কে ঈষৎ করুণা এবং ব্যঙ্গের সুরে লিখেছেন, কোটেশন, কালের করুণাময় সম্মার্জনী ইতিমধ্যেই তাদের নিশ্চিহ্ন করে দিয়েছে। রবীন্দ্রনাথের কবিতা প্রথমে সত্যেন্দ্রনাথের হাতে, তারপর তার শিষ্যদের হাতে সাত দফা পরিশ্রুত হতে হতে শেষ পর্যন্ত যখন ঝুমঝুমি কিংবা লজনজুসের মতো পদ্য রচনায় পতিত হলো, তখনই বোঝা গেল যে ওদিক আর পথ নেই, এবার ফিরতে হবে। রবি করতাপে আত্মহত্যা করে করে এই কবিরা পরবর্তী বাঙালি কবিদের সতর্ক করে দিয়ে গেছেন। কার্যত তারা রবীন্দ্রনাথের কাব্যের জঙ্গমতা লক্ষ্য করেননি, তাদের সেই দিব্য দৃষ্টি ছিল না যার দ্বারা রবীন্দ্র কাব্যের মর্মস্রোতকে উপলব্ধি করা যায়। ফলে রবীন্দ্রনাথকে অনুকরণ করতে গিয়ে তারা ঠিক সেটাই করলেন যা রবীন্দ্রনাথ কোনো কালেই করেননি। এই ভুলের জন্য তাদের লেখার দেখা দিয়েছিল ফেনেলতা, অসহায়তা, অসংযত উচ্ছ্বাস, তন্দ্রালুতা এবং শৈথিল্য।
রবীন্দ্রনাথ তাদের কাছে ছিলেন রূপকথার সেই সোনালি পাহাড়ের মতো। দিনের আলোকে যে পাহাড়ের গায়ে বসবাসকারী সমস্ত জীবজন্তু এবং গাছপালাকে সোনালি বলে মনে হতো, কাউকে পৃথকভাবে চেনা যেত না। এইভাবে রবীন্দ্রানুসারী কবিরা নিজেদের ভুলের জন্য, নিজেদের দিব্য দৃষ্টির অভাবের জন্য, নিজেদের আত্মসমর্পণের জন্য সমর্পণের এবং অন্ধ অনুকরণের ব্যাকুলতার জন্য পরোক্ষভাবে রবীন্দ্রনাথের দ্বারা প্রতারিত হয়েছিল। তবে পরবর্তী কবিরা রবীন্দ্রনাথের ভক্তি বন্ধন থেকে যথাসাধ্য নিজেদের মুক্ত করার চেষ্টা করেছেন। তারা রবীন্দ্রানুসারী কবিদের অপমৃত্যু দেখে, শোচনীয় আত্মহত্যা দেখে নিজেরাই নিজেদের বলেছেন, সাবধান, তফাৎ যাও। এই সতর্কতার ফলেই ভোগবাদী মোহিতলাল মজুমদার, দুঃখবাদী যতীন্দ্রনাথ সেনগুপ্ত, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বহুলাংশে স্বাতন্ত্র্যের পরিচয় দিয়েছেন। বিশেষত নজরুল সম্পর্কে বুদ্ধদেব বসু লিখেছেন, কোটেশন, বিদ্রোহী কবিতার নিশেন উড়িয়ে হৈ হৈ করে নজরুল ইসলাম এসে পৌঁছলেন, সেই প্রথম রবীন্দ্রনাথের মায়াজাল ভাঙল। রবীন্দ্রনাথের পরে বাংলা ভাষায় তিনি প্রথম মৌলিক কবি। তিনি দেখিয়ে দিলেন যে রবীন্দ্রনাথের পথ ছাড়াও অন্য পথ বাংলা কবিতায় সম্ভব। কোটেশন শেষ। কল্লোলের বিদ্রোহী কবিরা এইভাবে রবীন্দ্র বিদ্রোহকে হাতিয়ার করলেন। তারা রবীন্দ্রতর হতে চাই চাইলেন না, বরং রবীন্দ্রেতর হতে চাইলেন। রবীন্দ্রনাথকে অতিক্রম করার প্রচেষ্টায় তারা কখনো পাশ্চাত্য সাহিত্যের দ্বারস্থ হলেন, কখনো মার্ক্সের দর্শন অথবা ফ্রয়েডের মনোবিকলন তত্ত্বকে অনুসরণ করলেন। বুদ্ধদেব বসু লিখেছেন, প্রয়োজন ছিল এই বিদ্রোহের বাংলা কবিতার মুক্তির জন্য, নিশ্চয়ই রবীন্দ্রনাথকেও সত্য করে পাবার জন্য। অথচ বুদ্ধদেব বসু স্বীকার করেছেন, কল্লোলের বিদ্রোহী তরুণ কবিরা অনেকেই ছিলেন প্রচ্ছন্নভাবে রবীন্দ্রভক্ত। এমনকি নিজের সম্পর্কেও তিনি লিখেছেন, কৈশোরকালে আমিও জেনেছি রবীন্দ্রনাথের সম্মোহন, যা থেকে বেরোবার ইচ্ছেটাকেও অন্যায় মনে হতো, যেন রাজদ্রোহের সামিল। পরে করেছেন, অন্তত একজন যুবকের কথা আমি জানি যে রাত্রে বিছানায় শুয়ে পাগলের মতো পূরবী আওড়াতো আর দিনের বেলায় মন্তব্য লিখত রবীন্দ্রনাথকে আক্রমণ করে। পাছে প্রতারিত হতে হয় এই আশঙ্কায় কল্লোল, কালিকলম, কবিতা প্রভৃতি পত্রপত্রিকার তরুণ কবিরা রবীন্দ্রনাথের প্রভাবমুক্ত হয়ে স্বাতন্ত্র্যের সন্ধান আরম্ভ করলেন। কিন্তু প্রতারিত না হলেও তাদের পক্ষে সম্ভব হল না রবীন্দ্রনাথের বন্ধন থেকে মুক্ত হওয়া। আরও পরবর্তীকালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কাছাকাছি সময় থেকে বিষ্ণুদেব বিষ্ণুদে বিষ্ণু দে, সমর সেন, সুভাষ মুখোপাধ্যায়, জীবনানন্দ দাশ, সুকান্ত ভট্টাচার্য প্রমুখ কবিরা সম্পূর্ণ নতুন কাব্য দিগন্তের সূচনা করলেন। রবীন্দ্রনাথকে সম্মান জানিয়েও তারা রবীন্দ্রনাথের কাছ থেকে সরে এলেন। এদের মধ্যে কেউ কেউ বিষ্ণু দে, সুভাষ মুখোপাধ্যায়, সমর সেন কেউ কেউ রবীন্দ্র কবিতাকে তির্যকভাবে ব্যবহার করে রবীন্দ্র কাব্যের বিপরীত ভাবনাকে প্রকাশ করেছেন। রবীন্দ্রনাথের সম্মোহিনী শক্তি এই উত্তর কল্লোলকালের কবিদের উপরে মায়াজাল বিস্তার করতে পারেনি। কৃত্তিবাস গোষ্ঠীর এক বিদ্রোহী তরুণ কবি আরও পরবর্তীকালে লিখেছিলেন, তিনজোড়া লাথির ঘায়ে রবীন্দ্র রচনাবলী লুটোয় পাপসে। সুনীল গঙ্গোপাধ্যায়। রবীন্দ্রনাথকে প্রতারক বলার মধ্যে দিয়ে বুদ্ধদেব বসু আসলে রবীন্দ্রনাথের অনিবার্য প্রভাব ও প্রতিভার মহত্বকে স্বীকৃতি জানিয়েছিলেন। যারা প্রতারিত হতে চেয়েছিলেন, যারা রবীন্দ্রনাথকে আলিঙ্গন করে বলতে চেয়েছেন মরণ রে তুহু মম শ্যাম সমান, তারা আজ কালের গর্ভে হারিয়ে গেছেন। এর জন্য দায়ী রবীন্দ্রনাথ নন, বরং প্রতারিত কবিদের অবিমৃষ্যকারিতাই এর জন্য দায়ী। স্টুডেন্টস, নোটটি এখানে শেষ হলো। আবারও বলছি, তোমরা যদি আমার এই ভিডিওগুলি পেয়ে উপকৃত হয়ে থাকো তাহলে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটি বাজিয়ে দেবে, তাহলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলো নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।